এটা দেখে কি বুঝতে পারছো এটা কিসের বড়া? আজকে না কাঁঠাল দিয়ে বড়া বানিয়েছি, একদম পাকা কাঁঠাল। কারণ অনেক বড় একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, শুধু কাঁঠালটা খাওয়ার জন্য লোক নেই, তার জন্য ভাবলাম একটু বড়া করে দিই। আর বড়া করে দিলে না সবাই খেয়ে নেবে, তা কাঁঠালটাও শেষ হয়ে যাবে। তার জন্য কাঁঠালটা একদম পাকা ছিল। কাঁঠালগুলো ভালো করে সবগুলো বের করে নিয়েছি, বলতে গেলে সবগুলো দিয়েও হয়নি, অনেক আধা নিয়েছিলাম আর আধাটাই এমনি ফেলে দিয়েছি। তারপরে কাঁঠালগুলো বের করে বীজগুলো আলাদা করে নিচ্ছিলাম, কারণ এটার থেকে রস বার করতে হবে কাঁঠাল থেকে। আর এই বীজগুলো খেতে না সবাই ভালোবাসে, অনেক ভালো লাগে খেতে, ভাজি খেতে অনেক ভালো লাগে। কাঁঠাল তো আনা হয় শুধু এই বীজটার জন্যই, তাই ভাবলাম আজকে একটু কাঁঠাল দিয়ে বড়াটাই করে দিই। কাঁঠাল তো এমনি তো ফেলেই দেবো, তার জন্য একটু বড়া বানানোর জন্য এদিকে দেখো না ভালো করে মানে বীজটা আলাদা করে নিয়ে রসটা বের করে নিলাম। একদম স্মুথ, একদম খুব সুন্দর একটা রস বের করে নিয়েছি রসটা, দেখেছো অনেকটা সুন্দর হয়েছে। তারপর দিয়ে দিচ্ছিলাম অনেকটা চিনি, মানে কাঁঠালটা মিষ্টি ছিল কিন্তু বাড়ির লোক একটু মিষ্টি খেতে ভালোবাসে, তার জন্য একটু মিষ্টিটা বেশি দিয়েছি। দিলাম চিনি, তারপর দিলাম চালের গুঁড়ো, তারপরে একটু লবণ দিয়ে আর একটু আটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। শুধু চালের গুঁড়ো দিলে একদম বেশি শক্ত হয়ে যাবে, তো তার জন্য একটু ময়দা দিয়েছি। তো ভালো করে একদম ভালো করে মেখে নিচ্ছিলাম। কাঁঠাল এখানে কিন্তু আমি জল দিইনি, তো কাঁঠালেই হয়ে গেছে এটা মাখা। তারপরে আর কি ভালো কড়াটা ভালো মতো গরম করে অনেকটা তেল দিয়ে দিতে হবে। তারপরে একদম ভালো করে একটাকে ডিপ ফ্রাই করতে হবে, বড়া বানাবো যে বললাম। তো দিয়েছিলাম একদম ছোট ছোট করে, কিন্তু দেখতে পাচ্ছ একদম ছোট ছোট দিয়েছি, কিন্তু এটা ফুলে দেখবে কত সুন্দর হয়ে গেছে। তো তোমরা দেখো কি সুন্দরটা এরকম হয়, আর খেতে তো দারুণ লাগে এই কাঁঠালের বড়াটা। একদম দেখো কি সুন্দর হচ্ছে, টুক টকবক করে ফুটছে না। দেখো না এদিকে বড়াগুলো ভাজছিলাম, একদম লাল লাল করে ভেজে নিয়েছি সবগুলো বড়া। দেখো একদম লাল হয়ে গেছে। আর দিয়েছিলাম কত ছোট ছোট করে, কতটা বড় বড় হয়ে গেছে, ফুলে গেছে বড়াগুলো, একদম খেতে তো দারুণ হয়েছিল। এদিকে দেখো না এক এক করে সবগুলো ভেজে নিচ্ছিলাম, মানে অনেকটা হয়েছিল বড়া। আমি বড়াটা গরম গরম ভেজে সবাইকে গরম গরম দিয়েছিলাম, তো খেয়ে তো সবাই ভালো বলেছে, অনেক ভালো লেগেছে। এদিকে দেখো না কি সুন্দর হয়েছে লাল লাল। কী গো তোমাদের দেখে লোভ লাগছে না? আমার তো এখনও খেতে ইচ্ছা করছে।